বয়ঃসন্ধিকাল হল এমন একটি সময় যখন মেয়েদের শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। সাধারণত দশ থেকে উনিশ বছর বয়সের মধ্যে এই পরিবর্তন শুরু হয়। এ সময়ে মেয়েদের শরীরে প্রজনন ক্ষমতা গড়ে ওঠে এবং মানসিক বিকাশ ঘটে। তবে এই পরিবর্তনের সঙ্গে অনেক শারীরিক, মানসিক এবং সামাজিক সমস্যাও তৈরি হয়। এই ভিডিওতে আমরা বয়ঃসন্ধিকালে মেয়েদের প্রধান সমস্যাগুলো, সেগুলোর কারণ এবং প্রতিরোধ বা সমাধান নিয়ে আলোচনা করব। এখন জেনে নিন বয়ঃসন্ধিকালের শারীরিক পরিবর্তন ও এর প্রভাব সম্পর্কে। বয়ঃসন্ধিকালে হরমোনাল পরিবর্তনের কারণে মেয়েদের শরীরে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন ঘটে। এর মধ্যে রয়েছে: এক. মাসিক শুরু হওয়া। প্রথম মাসিক বা মেনার্ক শুরু হয়, যা শরীরের প্রজনন ক্ষমতা শুরু করে। অনেক মেয়েই প্রথম মাসিকের সময় ব্যথা, ভারী রক্তপাত, অনিয়মিত মাসিক ইত্যাদি সমস্যায় ভোগে। এই সময়ে সচেতনতার অভাব বা সঠিক জ্ঞান না থাকায় মানসিক চাপ বেড়ে যায়। দুই. শারীরিক বৃদ্ধি ও গঠনের পরিবর্তন। স্তনের বৃদ্ধি, পিঠ এবং কোমরের আকৃতি পরিবর্তন হয়। মেয়েদের এই সময় লজ্জাবোধ বা অস্বস্তি হয়, যা তাদের আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। তিন. হরমোনজনিত ত্বকের সমস্যা। ব্রণ বা অ্যাকনের মতো ত্বকের সমস্যা দেখা দেয়া। হরমোনের মাত্রা বৃদ্ধি এবং ত্বকের তৈলাক্ত ভাব। এর সমাধান হল নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পুষ্টিকর খাবার খাওয়া। এর পাশাপাশি মানসিক এবং আবেগগত সমস্যাও দেখা দেয়, যেমন এক. মেজাজ পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেয়েদের মধ্যে মেজাজ পরিবর্তনের প্রবণতা দেখা যায়। কখনো কখনো অকারণে দুঃখী হওয়া, হতাশা বা রাগের রূপে দেখা যায়। এর সমাধান হল পরিবারের সমর্থন এবং মানসিক সচেতনতা। দুই. নিজের প্রতি অস্বস্তি বা শরীর নিয়ে লজ্জা। শারীরিক পরিবর্তনের কারণে অনেকে নিজেদের চেহারা বা শরীর নিয়ে লজ্জা পায়। আত্মবিশ্বাসের অভাব এবং সামাজিক মেলামেশায় লজ্জা হওয়া। এর সমাধান হল পজিটিভ চিন্তা এবং শরীরের পরিবর্তনকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। তিন. স্ট্রেস এবং চাপ। পড়াশোনা, পরিবার বা বন্ধুবান্ধবের প্রত্যাশার কারণে মানসিক চাপ বেড়ে যায়। এর সমাধান হল নিয়মিত মেডিটেশন, সময় ব্যবস্থাপনা এবং খোলামেলা আলোচনা। এর মধ্যে দেখা দিতে পারে সামাজিক সমস্যা, যেমন এক. সমবয়সীদের চাপ। অনেক সময় সমবয়সীরা বিভিন্ন সিদ্ধান্ত নিতে সমস্যা করে। অস্বাস্থ্যকর অভ্যাস, যেমন ধূমপান বা মাদক গ্রহণ, গ্রহণের প্রবণতা বেড়ে যায়। এর সমাধান হল পরিবারের সঙ্গে সম্পর্ক গভীর রাখুন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তৈরি করুন। দুই. প্রতারণা বা হেনস্থা। ইভটিজিং বা যৌন হয়রানি বয়ঃসন্ধিকালে একটি বড় সমস্যা হয়। এর সমাধান হল সচেতনতা বৃদ্ধি, আত্মরক্ষার কৌশল শেখা এবং আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য নিন। তিন. শিক্ষা ও ক্যারিয়ার নিয়ে দ্বিধা। মেয়েরা নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যতের ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকে। এর সমাধান হল সঠিক দিকনির্দেশনা এবং পরামর্শ গ্রহণ করা। পুষ্টি এবং খাদ্যাভ্যাসজনিত সমস্যা, যেমন এক. অপর্যাপ্ত পুষ্টি।
বয়ঃসন্ধিকালে শরীরের পুষ্টির প্রয়োজনীয়তা বেশি হয়। অপুষ্টি, রক্তস্বল্পতা। এর সমাধান হল আয়রন, ক্যালসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য খান। দুই, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া। অস্বাস্থ্যকর ডায়েটের কারণে ওজন বৃদ্ধি বা হ্রাস পায়। এর সমাধান হল সুষম খাবার এবং নিয়মিত ব্যায়াম করুন। তিন, খাবার নিয়ে অনিয়ম। অনেকে ওজন কমানোর জন্য অস্বাস্থ্যকর উপায় গ্রহণ করে, যেমন না খাওয়া বা অতিরিক্ত খাওয়া। এর সমাধান হল পুষ্টিবিদ বা চিকিৎসকের পরামর্শ নিন। বয়ঃসন্ধিকালে মেয়েদের সমস্যার সমাধানে পরিবার ও সমাজের ভূমিকা জেনে নিন। এক, পরিবারের সহযোগিতা। খোলামেলা আলোচনা এবং মেয়েদের অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখাবেন। মাসিক এবং শারীরিক পরিবর্তন নিয়ে শিক্ষামূলক আলোচনা করুন। দুই, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। স্কুল এবং পরিবারে যৌন ও প্রজনন স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধি করুন। সঠিক সময়ে সঠিক তথ্য দিন। তিন, মানসিক স্বাস্থ্যের যত্ন। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরি এবং পরামর্শদাতার সাহায্য নিন। চার, সামাজিক সচেতনতা। বয়ঃসন্ধিকালীন মেয়েদের সম্মানের সঙ্গে গ্রহণ করুন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। বয়ঃসন্ধিকাল মেয়েদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এ সময় সঠিক দিকনির্দেশনা, স্বাস্থ্যকর অভ্যাস এবং মানসিক সহায়তা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য উপযুক্ত করে গড়ে তুলবে। পরিবারের ভূমিকা এবং সঠিক শিক্ষার মাধ্যমে বয়ঃসন্ধিকালে উদ্ভূত সমস্যাগুলো সমাধান করতে পারবেন। মেয়েদের এই সময়ে নিজের প্রতি সচেতন হতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করা আমাদের সবার দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।